আমাদের জীবনে বিশেষ করে ছাত্রাবস্থাতে আমরা অনেকগুলো জিনিসের সঙ্গে জড়িয়ে পড়ি, যার ফলে কোনটা যে চাইছি, কবে চাইছি, সেটা আমরা একদমই সিদ্ধান্ত নিতে পারি না। তো এই মুহূর্তে তোমরা যারা এই চাকরি প্রার্থী রয়েছো বা এমনি ফাইনাল সেমিস্টারগুলিতে পরীক্ষা দেবে, যে যে ইউনিভার্সিটি, যে যে কলেজে রয়েছো, তোমাদের কাছে একটা বিশেষ আবেদন, সেটা হচ্ছে যে একজন শিক্ষক হিসেবে এটা আমি দেখেছি যে ছাত্রছাত্রীরা আমাদের ছাত্রাবস্থাতেও অনেক সময় কি হয়, অনেকগুলো সুযোগ আসে, অনেকগুলি সমস্যা আসে, তো কোন সুযোগটাকে প্রথমে কাজে লাগানো উচিত, কোন সমস্যাটাকে আগে সমাধান করা উচিত, তো এইগুলো দেখবে আমাদের জীবনে একটা বড় একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় কিছুটা হলেও। তো এটা এক্ষেত্রে আমাদের কি করা উচিত? এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার আগে কোনটা প্রয়োজন, এই মুহূর্তে কোনটা প্রয়োজন। ধরো বাড়িতে কোনো কিছু অসুবিধা হয়েছে, বা বাবা মায়ের কিছু শরীর খারাপ হয়েছে, বা তোমার নিজের কিছু শরীর খারাপ হয়েছে, বা আত্মীয় স্বজনদের হয়েছে, তো সেক্ষেত্রে তোমাকে, এবং তোমার অন্য কাজও আছে, অনুষ্ঠান আছে বা অন্যান্য জিনিস আছে, তাহলে আমরা সেটা কি করি? আমরা প্রথমে যেটা কাজটা করি সেটা হচ্ছে আগে হসপিটাল যেতে হবে বা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো সেই কাজটা আমরা যখন করি, জীবনে যখন আমরা এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট যে আমরা এই কাজটা আমাদেরকে আগে করতে হবে, সেরকম জীবনের ক্ষেত্রেও তাই, তোমার অনেকগুলি জিনিস রয়েছে যেটা তোমার আগে দরকার, সেটা আগে করো, বাকি জিনিসগুলোকে ছেড়ে দাও। যেমন কালকে আমার একটা স্টুডেন্টের পরীক্ষা ছিল টাটানগরে, রাঁচিতে, আজকে পরীক্ষা, গতকালকে আমায় ফোন করেছে, স্যার এরকম কি করে যাব। তো সেক্ষেত্রে তার মধ্যে তো কোনো প্ল্যানই ছিল না এবং তার হয়তো অন্যান্য কাজও রয়েছে। তো সেক্ষেত্রে সে কিন্তু বেকার। আমি কিন্তু তাকে ভীষণ বকলাম এই কারণেই, কারণ সে তার নিজের ব্যাপারে কোনো স্পষ্ট ধারণা নেই, তাকে সে কী করবে সেটা বুঝতে পারছে না। তো সেই জন্যই বলছি যে আগে তার চাকরি পরীক্ষাটাকে মানে তাকে প্রাধান্য দেওয়া দরকার ছিল এবং সেই হিসেবে তাকে এগিয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু সে সেটা না করে হয়তো অন্যান্য কাজের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। তো এবং সে কাজও করতে চায়, আবার এটাও করতে চায়, ওটা করতে চায়, যার ফলে একটা বিভ্রান্তির মধ্যে রয়েছে। তাই আমি তোমাদের কাছে বিশেষ আবেদন রাখলাম, প্রিয় ছাত্রছাত্রীরা যারাই আমার ভিডিও দেখো, তোমাদের উদ্দেশ্যে বার্তা, আগের কাজটি বেছে নাও, তোমার এই মুহূর্তে কোনটা খুব জরুরি সেটা আগে করো। দেখবে জীবনে অনেকগুলি সমস্যা যখন একসঙ্গে জড়ো হচ্ছে, একটার পর একটা কেটে যাবে, অর্থাৎ সমস্যামুক্ত জীবন ধীরে ধীরে কিভাবে এগিয়ে চলতে হয় সেটা শিখে যাবে। Thank you.